আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারা গেছে, এগুলো আমি দেখাচ্ছি। তাছাড়া চারিদিকে যেভাবে দেখাচ্ছি ছিটাই ছড়াই রয়েছে, মানে আমার দেখতে পাচ্ছেন বোর্ডারের মধ্যে তেমন কোনো আর পাখি নেই, প্রচুর পাখি মারা গেছে, যেটা বলে বোঝানো যাবে না। এটা ছোট ভুলে বড় ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, এই যে ভুলটা হয়েছে, যে ক্ষতিটা আমার হলো, আমি বাড়িতে ছিলাম না সেদিনকে, আমি বাইরে ছিলাম। পরের দিন এসে এই ঘটনা দেখলাম। যে ঘটনাটা হয়েছে, যে ভুলটা হয়েছে, এই ব্যাপারে আমি আমার খামারিদেরকে, আপনারা বলতে পারেন এই ভুলটা আমার কিভাবে হলো? না, আমার হয়নি, আমি ছিলাম না বাড়িতে। তো যাই হোক, যেটা হয় মঙ্গলের জন্যই হয়। যদি এই ভুলটা না হতো আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরতে পারতাম না, বা আমার খামারিটা, আমার পাখিগুলা যারা দেখাশোনা করে তারাও বেশি সতর্ক হতো না। তো যাই হোক, আমার যে ভুলটা হয়েছে এই ভুলের ব্যাপারে আমি বিভিন্ন খামারিকে সতর্ক করি যে এই ভুলগুলো আপনারা করবেন না, এবং আমার চ্যানেলের মধ্যে ভিডিওতে বলা আছে এই সতর্কর ব্যাপারে। কারণ আসলে যে যতটুকুন বোঝা বহন করার ক্ষমতা আছে তাকে ঠিক ততটুকু বোঝাই নিতে হবে। তার উপর যদি বেশি চাপাই দেওয়া যায় তো তার মাজা ভেঙে যেতে পারে, ঘাড় ভেঙে যেতে পারে, এমনকি সেও বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে আসলে যে যতটুকুন পাওনি বা যতটুকুন সাধ্যর মধ্যে, তার ক্ষমতার মধ্যে যে কোনো জিনিস বহন করার সাধ্য তার ক্যাপাসিটির মধ্যে হয়ে থাকে, তাকে ততটুকু বিষয় দেওয়া দরকার। কিন্তু আমরা যদি অতিরিক্ত কিছু দিয়ে থাকি তার ক্ষতিটাই বেশি হবে। এই প্রসঙ্গে আমার ভিডিও দেওয়া আছে। বড় পাখির জন্য এরকম ভুল হলে তেমন কোনো সমস্যা না হওয়ারই কথা বা হয় না, কিন্তু ছোট পাখির ব্যাপারে এটা দেওয়াটা ঠিক না। মেন কথাতে আসি, যে ভুলটা হয়েছিল, আমার যে 12 দিনের পাখিটা দেখতেছেন, এই পাখিটা বেশ বাচ্চা অবস্থা থেকে একটু দুর্বল দুর্বল মনে হচ্ছিল। হঠাৎ করে ঠান্ডা লেগে যায় এবং আমাশা মনে হচ্ছিল। তো এই পাখিটাকে আমি ঠান্ডা এবং আমাশার ডোজটা করাচ্ছিলাম। তো আমাশা এবং ঠান্ডা ডোজটা শেষের পথে চলে আসছিল, কিন্তু এর মাঝখানে যেটা হয়েছিল সেটা হচ্ছে পাখিটা একটু দুর্বল দুর্বল হয়ে গেছিলো। তো আমি যেদিনকে এই ঘটনা হয় আমি বাইরে ছিলাম। তো আমার মেয়ে পাখি দেখাশোনা করে, সে বেশ অনেকটাই অভিজ্ঞ, তারও এটা হয়তো বা ভুল হয়েছে। তবে সে যেটা জানে যে যেহেতু পাখিটা দুর্বল এবং শীতের সময় এখন, তো পাখিকে শীতের সময় শরীর গরম রাখার জন্য ইসেল, এডি3 এগুলো সেবন করালে পাখির শরীর গরম থাকে এবং অনেকটাই সুস্থ সবল হয়ে যায়। তো সেই চিন্তা করে আমার মেয়ে আমাকে ফোন দিয়েছিল, ফোনটা আমি রিসিভ করছিলাম না যে কোনো কারণে। তো তার বুদ্ধি থেকেই পাখিটাকে একটু সুস্থ সবল করার জন্য এবং পাখিকে শরীরে গরমটা রাখার জন্য ওই ঠান্ডার মেডিসিনের মধ্যে ADE3 ব্যবহার করছিল। তার মানে যে মেডিসিনটা, অ্যান্টিবায়োটিক মেডিসিনটা আমার এই পাখিকে চলছিল, তার মধ্যে AD3 মিশাই দিয়েছিল। তো যার কারণে এই ঘটনাটা ঘটে গেছিল। পরের দিনে আমার মেয়ে সকালে পাখির সামনে এসে দেখে যে অসংখ্য পাখি মারা গেছে। তো যাই হোক, আমাকে তারা ফোন করে ওইভাবে কিছু বলে নাই। যাই হোক, বাড়িতে আসলাম, এসে দেখি এই পরিস্থিতি। আমি জিজ্ঞেস করলাম, তো আমাকে বলল যে পাখিকে অ্যান্টিবায়োটিক যে মেডিসিনটা চলছিল তার মধ্যে পাখিটা যেহেতু একটু দুর্বল দুর্বল মনে হচ্ছিল এবং যেহেতু শীতের সময় পাখিটা একটু ঝরঝরি এবং পাখির শরীরে গরম এবং পাখিকে একটু সবল করার জন্য আমার বুদ্ধিতেই আমি অ্যান্টিবায়োটিকের মধ্যে AD3 আমি সেবন করাইছি। তো যাই হোক, এটাই তার মারাত্মক ভুল হয়ে গেছে। সম্মানিত খামারি ভাই বোনেরা, যেটা আপনাদের উদ্দেশ্যে বলবো সেটা হচ্ছে কখনো কোনো অবস্থায় কোনো পাখিকেই একের অধিক, হ্যাঁ, মেডিসিন আপনি দিতে পারেন, সেটা বড় পাখির বেলায় সেটা সহ্য করবে, কিন্তু ছোট পাখির বেলাতে এই 12 দিন, 14 দিন, 5 দিন, 7 দিন বয়সের পাখিকে একের অধিক কোনো মেডিসিন সেবন না করানোই ভালো। হ্যাঁ, কোন ক্ষেত্রে করা যেতে পারে বা কোন বিষয়ে বা কিভাবে করা যেতে পারে সেটা হচ্ছে আপনি মনে করতেছেন আপনার পাখিকে অ্যান্টিবায়োটিক সেবন করানোর ফলে পাখি দুর্বল হয়ে যাচ্ছে, তো একটি ভিটামিন হয়তো সেবন করালে পাখিটা একটু সুস্থ সবল হবে। হ্যাঁ, আপনি কি করতে পারেন, আপনি সারাদিনের মধ্যে 2 ঘন্টা অ্যান্টিবায়োটিকটা অফ রাখেন, রেখে ওই 2 ঘন্টা ফাঁকা যে সময়টা ওইটাতে আপনি একটি অ্যান্টিবায়োটিক বা মাল্টিভিটামিন সেবন করান, সেটা আলাদা করে করান, সেটা আপনার জন্য মঙ্গল হবে, ভালো হবে। এবং প্রত্যেকটি খামারিকে এইটা পরামর্শ আমি দেব যে ছোট বাচ্চা অবস্থায় তাকে বেশি প্রেশার ক্রিয়েট বা বেশি অ্যান্টিবায়োটিক একের অধিক, তার সঙ্গে ভিটামিন এইসব যোগ না করে অ্যান্টিবায়োটিক চলার মতো চলবে। যে সময় যদি 24 ঘন্টা কোনো অ্যান্টিবায়োটিক চালিয়ে যান, মাঝখানে 2 ঘন্টা গ্যাপ দিয়ে দিবেন, দিয়ে ওই গ্যাপের মধ্যে যে ভিটামিনটা ওই পাখিকে দেওয়া দরকার সেটা দিবেন এবং সেটা দিলে আপনার ভালো হবে। তো যাই হোক, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আমার যে ক্ষতিটা দেখলেন, অসংখ্য পাখি মারা গেছে, অসংখ্য, যেটা বলে বোঝাতে পারবো না আমি। আমার যে পাখিগুলো দেখতেছেন, এটা এরকম আরও অনেক পাখি যেগুলো আমি এই ভিডিওগুলো আমি করলাম এজন্যই আপনারা সতর্ক হন যে কখনো কোনো অবস্থায় যে যতটুকু সাধ্যের মধ্যে তার হবে, কারণ ছোট বাচ্চা সে কতই না একসাথে সে কোন ভিটামিন হোক অ্যান্টিবায়োটিক হোক তার পেটে দিলে সহ্য কীভাবে করতে পারবে। একেতে সে একটি রোগে আক্রান্ত, সেক্ষেত্রে রোগের আক্রান্ত রোগ সারানোর জন্য একটা অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতেছেন, সেই সাথে আরেকটি প্রেশার ক্রিয়েট যদি একটা ভিটামিন দেন, কারণ AD3 সম্পর্কে অনেকেই জানে, AD3 একটা অত্যন্ত ভালো একটি ভিটামিন, যে AD3 এমন একটি মেডিসিন যেটা আপনার যেটা পাখিকে সেবন করালে ডিম বৃদ্ধি হবে এবং আরও অনেকগুলো গুণাগুণ আছে যেটা নিয়ে এডি3 সম্পর্কে আমি অবশ্যই ভিডিও তৈরি করব। তো আপনার গরমের মধ্যে যদি এডি3 মাত্রা বেশি হয়ে যায়, পাখি কিন্তু স্ট্রোক করে, অনেক পাখি মারা যায়। এমনকি এডি3 মাত্রার বেশি ব্যবহার করলে পাখি ঠান্ডা চলে আসে, ঠান্ডা লেগে যায়। তো এই যে পাওয়ার শক্তি একটা অত্যন্ত বেশি, এডি3-র পাওয়ার শক্তি অত্যন্ত বেশি এবং এডি3 একটা গরম শক্তি মেডিসিন। তো সেই জায়গা থেকে আমার মেয়ে ভুল করে হোক, যাই হোক, যে বিষয় দিয়ে হোক, উনি পাখিকে সুস্থ সবল করার জন্য তো ভালোর জন্য দিয়েছিল, কিন্তু উনি তো ওই অভিজ্ঞতা তার হয়নি যে আসলে একটা অ্যান্টিবায়োটিক চলতেছে, ওর মধ্যে আমি আবার এডি3 দিব, আবার মাত্রাটা বেশি হয়ে গেছে, তো এইটা কি হতে পারে। তো যাই হোক, এটার ফল এটা হয়েছে যে পাখি অসংখ্য মারা গেছে। তো বুদ্ধি করে সঙ্গে সঙ্গে পানিটা ফেলাই দিয়েছিল এবং পরবর্তীতে সে একটা ভালো কাজ করছে, আমাকে ফোন দিয়েছিল, রিসিভ করতে পারে নাই। তো বুদ্ধি করে উনি আর কোনো মেডিসিনই চালায়নি, উনি আমার মেয়েটা সাদা পানি পাখিকে সেবন করাইছে। আপনারাও একটা জিনিস আমি অবশ্যই খেয়াল করে দেব যে যারা নতুন খামারি, মেডিসিন সম্পর্কে যাদের ধারণা নেই, আপনার পাখি একটা রোগে আক্রান্ত হয়েছে, আপনি একটি মেডিসিন চালাচ্ছেন, তো আপনি এখন কি করবেন? আপনি একটি অভিজ্ঞ খামারি বা ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য ফোন দেন বা তার কাছে যান। তার যদি কোনো সহযোগিতা না পান, তার ফোনের কোনো সাড়া না পান, তাহলে সে একসময় আপনাকে ফোন দিবে বা এখন ফোন ধরছে না, আপনি 2 ঘন্টা পর ফোন দিবেন, ধরবে। কিন্তু সেই মুহূর্তে আপনি নিজে বুদ্ধি খাটায় কোনো সময় পাখিকে কোনো মেডিসিন সেবন করাবেন না। প্রয়োজন হলে কারো কোনো জায়গা থেকে যদি সহযোগিতা না পান বা কারো ফোনের আপনি ফোন দিচ্ছেন, সে রিসিভ করতেছে না, সে একসময় রিসিভ করবে বা অন্য সময় আপনাকে ফোন দিবে। তো সেই সময়টুকুন আপনি নিজে পণ্ডিতি করে পাখিকে কোনো মেডিসিন না দিয়ে সেই সময়টা আপনি সাদা পানি দিয়ে দেন, এটা আপনার বুদ্ধিমান কাজ হবে। কিন্তু নিজে কখনো বুদ্ধি খাটাইয়ে পাখিকে অবশ্যই কোনো মেডিসিন ব্যবহার করবেন না। যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এবং অভিজ্ঞ খামারের পরামর্শ নিয়ে আপনি আপনার পাখিকে সেবন করাবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।